আপনি জানেন যে পৃথিবীর এই মায়া থেকে মুক্তি পাওয়ার একমাত্র উপায় ঈশ্বরের প্রতি নিষ্কাম প্রেম, অর্থাৎ কোনো কিছু চাওয়া পাওয়ার ঊর্ধ্বে গিয়ে যে কোনো একজন পরমেশ্বরকে আরাধনা করা, যে কোনো একজন পরমেশ্বরের, সে পুরুষ অর্থাৎ কিনা দেবী হন বা দেবতা হন বা নারায়ণ হন বা শিব হন বা কালী হন বা দুর্গা হন, যে কোনো একজন দেবী দেবতাকে নিষ্কামভাবে স্মরণ করা, তার প্রতি নিয়োজিত থাকা, তার চরণে নিজেকে সঁপে দেওয়া, আমার ভালো হলেও তোমার, আমার খারাপ হলেও তোমার, আমাকে বাঁচাতে চাইলে তুমি বাঁচাও, আমাকে মেরে ফেলতে চাইলে তুমি মেরে ফেলো, এইরকম একটা ব্যাপার আর কি। তাতে আমার কিছু যায় আসে না। যেমন মায়ের কোলে শিশু যেমন নিশ্চিন্ত থাকে, মার হাতে মার খেয়ে মাকেই আবার জড়িয়ে ধরে, সেই রকম একটা ব্যাপার আর কি অনেকটা। কিন্তু এই জিনিসটা একটা সিনিয়র, মানে যে এই যে পাপমণ্ডলে বড় হয়ে উঠেছে, মায়ার জগতে বড় হয়ে উঠেছে, তার পক্ষে এই জিনিসটা আনা খুব কঠিন। এবার আনতে গেলে প্রিলিমিনারি স্টেপ তো আপনার মধ্যে, ধরুন আপনার মধ্যে প্রেম ভাব নেই, আপনার মধ্যে প্রেম ভাব আনতে হবে। প্রিলিমিনারি স্টেপে কিন্তু আপনার বাড়ির লোকজনকে আপনাকে যথেষ্ট ভালোবাসতে হবে, তার প্রতি অনেক কিছু করতে হবে। ধরুন এইটুকু এই স্টেজে আপনি নেই, আপনি বাড়ির মানুষজনের কথা ভাবেন না, চিন্তা করেন না, ভালোবাসেন না, ভালো লাগে না তাকে, রুক্ষ ব্যবহার করেন তাদের সঙ্গে, ঈশ্বর আসবে না। আপনি তাদের সঙ্গে প্রেম ভাবে ব্যবহার করুন, তাদের জন্য কিছু করুন, তারা আপনার জন্য কিছু করে এই এক্সপেকটেশন না রেখে তাদের জন্য আপনি কিছু করুন, এবং নিঃস্বার্থভাবে। হুম, আমি কালকে দেখেছি তোমার জ্বর হয়েছে, তোমাকে আমি দেখেছি বলে কালকে আমার জ্বর হয়েও তুমি দেখবে, এই চিন্তা ভাবনা না নিয়ে। দ্বিতীয়, যদি এই ভাবটা আপনার মধ্যে যদি থেকে থাকে, অনেকের মধ্যে থাকে পারিবারিক জীবনে যদি থেকে থাকে, তাহলে আপনি এবার পরিবারের ঊর্ধ্বে যান, অর্থাৎ পরিবারের বাইরে অন্যান্য যেসব মানুষজন আছে তাদের জন্য ঠিক একইভাবে করুন, করার চেষ্টা করুন, চিন্তা ভাবনা করার চেষ্টা করুন, ছোট ছোট করে করুন এবং নিষ্কামভাবে, তারা আপনাকে মনে রাখবে এটা না ভেবে আর কি। ধরুন এই ভাবটাও আপনার মধ্যে আছে, তখন পশু পাখি অন্যান্য জীব জন্তু এভাবে তো রয়েছেই। এই ভাবটার পর এবার তাহলে আপনি যাচ্ছেন অন্যান্য জীবজন্তু জীবজগতের দিকে। জীবজগতের ভাবটা যদি আপনার মধ্যে যদি চলে আসে একইভাবে একই ধরনের, তাহলে এবার আসছি আপনি আপনি আসছেন বৃক্ষ জগতের দিকে, গাছের দিকে। এই সব যখন আপনার মধ্যে চলে আসবে, দেখবেন আপনার মধ্যে আস্তে আস্তে ঈশ্বর চেতনা আসছে। সব যখন চলে এসছে তখন আপনি আর পাঁচটা লোকের কাছে মোটামুটি ঈশ্বর চেতনা সম্পন্ন মানুষ বলে প্রতিষ্ঠিত। এটা দেখবেন, করে দেখবেন, অবশ্যই ফল পাবেন।
পাঁকের মধ্যে থেকে ওঠার জন্য একটা দড়ি লাগে, তেমনি মায়ার জগৎ থেকে ওঠার জন্য একটা দড়ি লাগে। এই দড়ি হচ্ছে এইগুলো। ঠিক আছে, ভালো থাকবেন, রাধে রাধে, নামে থাকবেন। ধন্যবাদ।